H M P V virus বর্তমানে ভারতবর্ষে দ্রুত ছড়িয়ে পড়ছে। তো সেক্ষেত্রে এই চীনা HMPV ভাইরাস নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট কিন্তু আপনাদের অবশ্যই জেনে নেওয়া উচিত। বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে আতঙ্ক নয়, সতর্কতা জরুরি। ভাইরাস ঠেকাতে কাপড় নাকি সার্জিক্যাল মাস্ক, কোনটি উপযুক্ত? করোনা ভাইরাসের পরে চিন্তা বাড়াচ্ছে এই HMPV ভাইরাস। এই চীনা ভাইরাস HMPV পরীক্ষা করতে কত টাকা খরচ জানেন কি? শুনলে কিন্তু আপনি চমকে উঠবেন। এছাড়া ফের দেশে HMPV সংক্রমণ, দশ মাসের শিশুর দেহে থাবা বসালো এই চীনা ভাইরাস। তো সেক্ষেত্রে HMPV নিয়ে কি আতঙ্কের কোনো কিছু রয়েছে? এর লক্ষণ কি কি রয়েছে এবং এর প্রতিকারের ব্যবস্থা কি কি রয়েছে, তো এই নিয়েই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে হিউম্যান মেটা নিউমো ভাইরাস, যেটা হচ্ছে HMPV ভাইরাস, সেটা নিয়ে ভয় বা আতঙ্কের কোনো কিছুই নেই। এই ভাইরাসের অস্তিত্ব নতুন নয় জানিয়েছে কেন্দ্র। গত কয়েকদিনে বেঙ্গালুরু, আহমেদাবাদ, নাগপুর এবং কলকাতাতেও শিশুর দেহে হিউম্যান মেটা নিউমোভাইরাস মেলার খবর ছড়াতেই এ বিষয়ে উদ্বিগ্নতা বাড়তে থাকে। তবে সাবধান হওয়ার ক্ষতি নেই। সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা জানিয়েছেন যে শিশু নয়, যে কোনো বয়সের মানুষই এই ভাইরাসে আক্রান্ত হতে পারেন। শীতকালে এবং বসন্তের শুরুর দিকে এই ভাইরাস সংক্রমিত হওয়ার প্রবণতা সবথেকে বেশি থাকে। তবে এতে আতঙ্কের কোনো কিছু নেই। এক্ষেত্রে বলা হয়েছে যে এইচএমপিভির সংক্রমণ ঠেকানোর জন্য সাধারণ মানুষের মধ্যে আরও বেশি করে সচেতনতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছে কেন্দ্র সরকার। বিশেষ করে সাবান এবং জল দিয়ে ভালো করে হাত ধোয়া, অপরিষ্কার হাত চোখে বা নাকে বা মুখে না দেওয়া, হাঁচি অথবা কাশির সময় নাক মুখ ঢেকে রাখা এবং যাদের হাঁচি কাশি রয়েছে বা শরীরে কোনো উপসর্গ রয়েছে তাদের খুব কাছাকাছি না যাওয়ার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। বেঙ্গালুরুতে দুই শিশু ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে গত সোমবার কয়েক দফার নির্দেশিকা জারি করেছে কর্ণাটক সরকার। সেক্ষেত্রে তাতে তারা হাঁচি এবং কাশির সময় নাক মুখ ঢেকে রাখা, তাদের ক্ষেত্রে মাস্ক পরা, অর্থাৎ কর্ণাটকে মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। একই রুমাল বারবার না ব্যবহার না করা, এমন নানান নিয়মবিধি জারি করেছে ইতিমধ্যে কর্ণাটক সরকার। শুধুমাত্র তাই নয়, এই ভাইরাস থেকে বাঁচতে মরশুম বদলে শীতের সময় হাঁচি এবং কাশি, জ্বর এই সমস্ত কিছু এড়াতে মাস্ক ব্যবহারের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। কারণ একজনের হাঁচি কাশির ছিটে অন্যের শরীরে প্রবেশ করলে তিনিও রোগাক্রান্ত হতে পারেন। বাজারে নানান ধরনের মাস্ক পাওয়া যায়, কোনটি উপযোগী, কাপড়ের নাকি ত্রিস্তরীয়? তো এই সংক্রমণ ঠেকাতে কোন মাস্কটি সবথেকে বেশি কার্যকরী? তো সেক্ষেত্রে একজন ডাক্তারবাবু বলেছেন, যিনি হচ্ছে ফরিদাবাদের এক বেসরকারি হাসপাতালের চিকিৎসক, বলেছেন যে শ্বাসজনিত সংক্রমণ HMPV ঠেকাতে কাপড়ের মাস্ক ন্যূনতম সুরক্ষা দিতে পারে। হাঁচি অথবা কাশির সময় নির্গত বায়ুপ্রবাহ কণা বড় হলে সেটি কাপড়ের মাস্কে ঠেকাতে পারে, কিন্তু সূক্ষ্ম কণা নয়। সেই কারণে আপনি হাঁচি হোক অথবা কাশি হোক, তার সময়তে আপনি সার্জিক্যাল মাস্ক ব্যবহার করবেন। তবে সবথেকে ভালো সুরক্ষা বহন করতে পারে নাইনটি ফাইভ, যেটা হচ্ছে এন নাইনটি ফাইভ, যে মাস্ক নর্মালি করোনার সময় সবাই ব্যবহার করতো, সেই মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছে ডাক্তারেরা। তো সেক্ষেত্রে HMPV ভাইরাসে কেউ যদি আক্রান্ত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার সবথেকে বড় চিন্তা হচ্ছে যে সে পরীক্ষা করাবে কি করে। তার কারণ এই পরীক্ষা করাতে কিন্তু খরচ লাগছে প্রচণ্ড। দেখুন বন্ধুরা, এক্ষেত্রে আলিপুরদুয়ার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুমিত গাঙ্গুলি জানিয়েছেন যে করোনার মাত্র পাঁচ বছর পরে এই ভাইরাস চলে এসেছে। আমরা করোনা পরিস্থিতি যখন জয় করতে পেরেছি তখন এই ভাইরাস পরিস্থিতির সঙ্গেও মোকাবিলা করতে পারবো। এই ভাইরাস টেস্ট খরচ সাপেক্ষ। সরকারের কাছে আবেদন যাতে টেস্টের ব্যবস্থা সরকারিভাবে করা হয়, তাহলে চিকিৎসা করতে আমাদের সুবিধা হবে। তো আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই যে খরচ রয়েছে সেটা কি পার্সোনালি করা উচিত নাকি সরকারের থেকে ফ্রিতে করা উচিত, কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো সেক্ষেত্রে এখন ব্যাপারটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের কোনো স্থানে কিন্তু এই ভাইরাসের টেস্ট হচ্ছেই না। বেঙ্গালুরু না হলে মুম্বাইতে এই টেস্ট হচ্ছে, অর্থাৎ এই টেস্ট করতে হলে ইদার বেঙ্গালুরুতে অথবা মুম্বাইতে যেতে হবে অথবা স্যাম্পেল পাঠাতে হবে। এবং একটি টেস্ট করা করাতে বর্তমানে খরচ হচ্ছে পনেরো থেকে কুড়ি হাজার টাকা। তো আপনি ভাবতে পারছেন যে একটি টেস্ট করাতে যদি পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়, তো সেক্ষেত্রে সাধারণ মানুষের পক্ষে তো এটা করানো জাস্ট ইম্পসিবল। ভারতে হঠাৎ করে এই ভাইরাসের বাড়বাড়ন্ত দেখা গেলে আর রক্ষা থাকবে না। বেসরকারিভাবে চিকিৎসা করা সবার পক্ষে সম্ভব না বলে জানিয়েছেন চিকিৎসক। সরকারের পক্ষ থেকে এই ভাইরাস বোঝানোর জন্য কর্মশালা করার ইতিমধ্যে আবেদন জানিয়েছেন চিকিৎসকেরা। তো এক্ষেত্রে HMPV ভাইরাস নিয়ে আতঙ্কের কি কিছু রয়েছে, এই নিয়ে কিন্তু বিবিসি নিউজের তরফ থেকে একটি বড়সড় একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, যেখানে এর লক্ষণ এবং প্রতিকারের ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে। এক্ষেত্রে দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention C D C বলছে যে দু হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে হয়তো আরও অনেক যুগ আগে থেকে এই ভাইরাসের পৃথিবীতে অস্তিত্ব ছিল। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে এখনই ঘাবড়াবার খুব একটা কিছু নেই, কেননা চীনের সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কেউ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কোনো প্রকারের সতর্কবার্তা জারি করেনি। এই ভাইরাস ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞরাও এখনও পর্যন্ত কোনো সতর্কবার্তা তারাও দিতে পারেনি। তবে এই রোগটি যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা।
HMPV ভাইরাস হলে পরে নর্মালি কী হয়? নর্মালি সাধারণ জ্বর এবং ফ্লুয়ের মতন উপসর্গ দেখা যায়, সাথে কাশি থাকে, জ্বর থাকে, নাক বন্ধ হবে, শ্বাসকষ্ট হতে পারে, সাথে চামড়ায় র্যাশ পড়বে বা দানা দানা দেখা দিতে পারে। তবে কারোর জন্য এই উপসর্গ মারাত্মক হয়েও উঠতে পারে, অর্থাৎ কারো কারোর জন্য কিন্তু এই উপসর্গ মারাত্মক হয়ে উঠতে পারে। যার ইমিউনিটি ক্ষমতা কম তার ক্ষেত্রেও এই উপসর্গটি মারাত্মক হতে পারে। সেক্ষেত্রে সিডিসি বলছে যে এই ভাইরাসে আক্রান্ত হলে যে কোনো বয়সী মানুষের ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতন অসুখ হতে পারে, এবং যেটাই কিন্তু সবথেকে বেশি কনসার্নিং ব্যাপার যে বর্তমানে নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিসের ব্রঙ্কাইটিসে বেশিরভাগ বাচ্চারা আক্রান্ত হচ্ছে। তো সেক্ষেত্রে এই ব্রঙ্কাইটিস অথবা নিউমোনিয়া যদি মারাত্মক আকার ধারণ করে সেক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা চিন্তার বিষয় হয়ে যায়। কিন্তু এখনও পর্যন্ত এটি শিশু, বয়স্ক মানুষ এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের মধ্যেই বেশি দেখা গিয়েছে। আক্রান্ত হওয়ার পরে লক্ষণ প্রকাশ পেতে তিন থেকে ছয় দিন বেশি সময় লাগছে। কিন্তু আক্রান্ত হলে ঠিক কতদিন ভুগবেন একজন সাধারণ মানুষ তা নির্ভর করবে সংক্রমণের তীব্রতা এবং আক্রান্ত ব্যক্তির শারীরিক সক্ষমতার ওপরে। দেখুন, এখানে বিশেষজ্ঞরা কিন্তু বলছেন যে একজন মানুষ একাধিকবার HMPV ভাইরাসে আক্রান্ত হতে পারেন। তবে বিশেষজ্ঞরা বলছেন যে এর মধ্যে প্রথমবারের যে সংক্রমণের তীব্রতা সেটা সবথেকে বেশি থাকে। এরপরে শরীরে এক ধরনের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে পরবর্তীতে সংক্রমণের তীব্রতা খুব একটা বেশি হয় না, অর্থাৎ প্রথমবার সংক্রমণের তীব্রতা সবথেকে বেশি হয়। তবে এর ব্যতিক্রম হতে পারে যদি এই আক্রান্ত ব্যক্তি ক্যান্সার অথবা এইচআইভির মতন দীর্ঘমেয়াদী অসুখ থাকে। তো এই ভাইরাস মোকাবিলার ক্ষেত্রে কি কি সতর্কবার্তা আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে? যেমন কুড়ি সেকেন্ড ধরে সাবান জল দিয়ে ঘন ঘন হাত ধুতে হবে, নাক দিয়ে হাত এবং মুখ স্পর্শ করা যাবে না, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে, জনসমাগমস্থল এড়িয়ে চলবেন, হাঁচি কাশি দেওয়ার সময় মুখে টিস্যু দিয়ে ঢেকে নেবেন এবং ব্যবহৃত টিস্যুটির সাথে সাথে মুখ বন্ধ করা ডাস্টবিনে ফেলে দিয়ে হাত সাবান এবং জল দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলুন। যদি টিস্যু যদি টিস্যু না থাকে তাহলে কোনোই ভাঁজ করে সেখানে মুখ গুজে হাঁচি দেওয়ার চেষ্টা করবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে। সর্দি কাশি এবং জ্বর হলেও অবহেলা করবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই ভাইরাসের জন্য বর্তমানে কিন্তু কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই বা বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতিও নেই।
চিকিৎসকরা সাধারণত লক্ষণ বুঝে তা উপশমের চেষ্টা করে থাকেন। যেমন জ্বর হলে তাপমাত্রা কমানোর ওষুধ দেন। সর্দি এবং গলা ব্যথা বা শ্বাস নিতে যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে সে অনুযায়ী চিকিৎসা বা ওষুধ দেওয়া হয়। চিকিৎসকরা বেশিরভাগ ক্ষেত্রে রোগীকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দিচ্ছেন, পুষ্টিকর খাবার দেওয়ার পরামর্শ দিচ্ছেন এবং পর্যাপ্ত জল জাতীয় খাবার খাওয়ার পরামর্শ বর্তমানে দিচ্ছেন। তবে এই ভাইরাস এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো মহামারীর আকার ধারণ করবে নাকি করবে না সে ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারলি WHO কিছু করে জানায়নি এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও জানানো হয়নি। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু জাস্ট আপনি যদি এই ভাইরাস সম্পর্কে সচেতন থাকেন তাহলে কিন্তু ভালো। তো সেক্ষেত্রে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।